আমরা ছুটোছুটি করে বাড়িতে এসেছিলাম, দাদা কাজে যাবে, এখন বেরিয়ে গেছে। পুটপুটি তাহলে মাসে মাইনে। তো আমরা বাড়িতে ফাইনালি চলে এসেছি। দেখো কালকে বলে গেছিলাম সকালে আসবো, এসেছি তো। হ্যাঁ এইদিকে কথা বলা আগে।
জামা কিনে
না না, আমরা যেটা কথা দিলাম সেটা কথা রেখেছি তো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গতকালকে তো পূর্ণিমা মান্ডিকে দেখা হলো, আর আজকে সকাল সকাল আবার বাড়ি যেতে হচ্ছে। তার কারণ আজকে মেজদা যাবে কাজে, তো হয়তো থাকারও ইচ্ছে ছিল, আমারও ছিল, মমিতারও ছিল, বাট কিছু করার নেই, কারণ মেজদা কাজে গেলে 6 মাস 1 বছর ছাড়া তো বাড়ি আসে না। আর বাবুকে দেখে যাবে, আমাদের আপাতত ফ্যামিলিতে একটাই ছেলে, তো আমাদের জন্য না হলেও বাবুর জন্য আমাদেরকে বাড়িতে যেতে হবে। তো সেই জন্যই সকাল সকাল রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য, তাই তো? একদম পুরো ব্যাগ ট্যাগ নিয়ে এদিকে বদমাসও রেডি আমাদের বাড়ি যাওয়ার জন্যে। পাড়া ঘুরে এসছে এক্ষুনি এক পাক, তাড়াতাড়ি করে, যাতে সময় নেই হাতে, তো তাড়াতাড়ি এক পাক ঘুরে নিয়ে। আর রাত্রে জামাইবুড়া এসেছিলো, এই যে জামাইবুড়া বাইকে বেরিয়ে যাবে আর আমরা গাড়িতে বেরিয়ে যাবো। তো আমরা বাড়িতে ফাইনালি চলে এসেছি। দেখো কালকে বলে গেছিলাম সকালে আসবো, এসেছি তো। হ্যাঁ এইদিকে কথা বলা আগে।
জামা কিনে
না না, আমরা যেটা কথা দিলাম সেটা কথা রেখেছি তো।
হ্যাঁ হ্যাঁ কত জোরে
হ্যাঁ, সেটাই বলো, সেটাই বলো, আমরা কথা
গরম লাগতেছে,
খোল দিয়েছে রে
দাদা আছে, দাদা দাদা এসে গেছে।
এলতি চ ঘরে। তো মাছি কই? মাছি মাছি কই?
কোথায় গেলে? ও বেরু বেরু গেলে? তাই ইয়ে বাবা,
সকালে 7টা অবধি ঘুমিয়েছে।
দাদালে রে বাবা রে বাবা, দাদালে
হ্যাঁ চলো, বুলটি ডাকছে, চলো চলো ঘরে যাও।
তো এখানে।
তো যেটার জন্য আমরা ছুটোছুটি করে বাড়িতে এসেছিলাম, দাদা কাজে যাবে, এখন বেরিয়ে গেছে, পুটপুটিও যাচ্ছে সাথে কাজে। কাজে যাচ্ছিস তো নাকি?
হ্যাঁ, রান্না করার জন্য।
হ্যাঁ ঠিক আছে, রান্না করার জন্য পুটপুটি যাচ্ছে। ও কিছুদিন থাকবে, ও 50 টাকা করে মাসে মাইনে নেবে বলে।
বেশি বললে 10 টাকা।
হ্যাঁ, ও 10 টাকা করে,
50 টাকা মানে 50,000।
ও মাসে 10 টাকা করে নেবে। আর একাই যাচ্ছে, হ্যাঁ রবিবারে আবার অনেকে যাবে।
কি ইয়ে করছিস?
আর আমি ওখান থেকে এসে একটু ঘুমিয়ে গেছিলাম, ওই জন্য গলাটা ভার হয়ে গেছে।
যা ভালোভাবে পরে যা।
পুটপুটি তাহলে মাসে মাইনে 10 টাকায় চললো। ঠিক আমি এখানে 2 টাকা করে মাইনে দিতাম মাসে, আর দাদা ওকে 10 টাকা করে দেবে, যেহেতু তামিলনাড়ু বলে কথা,
তার জন্য যাচ্ছি।
তার জন্য 10 টাকা করে পাবে। তো লোভে চলে যাচ্ছে, টাকার লোভে, টাকার লোভে চলে যাচ্ছে।
ওটি কি এনে দেবে তোকে?
আমি ট্যাঙ্কিতে টাকা জমাবো।
কি এনে দেবে? কি কি এনে দেবে?
কি এনে দেবে?
কি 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 এনে দেবে বাবা?
কুকুরি।
কি এনে দেবে? কুকুই।
এইদিকে ঘুরে বল, কাকে বললো কি না কি না।
কুকুই কি?
না না,
ওই দেখ ডেকে লন তো।
হ্যালো,
মা, মাকে দাও। মা মা
কালকে তোমার মা যখন দেশি মুরগি খেয়েছিলাম না, সেইটা বেরোনোর জন্য পেট হুড় হুড় করছে।
গাড়ি আসেনি।
তাড়াতাড়ি যেতে হবে বাথরুম।
সাবধানে যেও, মোবাইল টোবাইল সাবধান রেখো।
আর ওই যে টুকু।
ওই তো একটাই দেখ আমার।
বলে কি মাকে দাও।
হুম, কে বলছে?
কি বলছে মা? মা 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 বলছে মা মা।
প্রীতি কই? প্রীতিকে দিতে হবে? এই প্রীতিকে দি রে,
তোকে দিতে হচ্ছে না, মাকে দিতে হবে। বল, 10 টাকা দিয়ে তোর মা কি করবে?
প্রীতি খাবার খাবে।
যা তাহলে ভালো হবে না, একটু
এটা নাড়বে।
দাও দাও, এই যা তাহলে।
সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
ও দি, তোমরা আগে দিয়ে আসো। হ্যাঁ, কালকে দেশি মুরগিটা পেটে লাফাচ্ছে বড্ড।
ব্যাগ দিতে যাবি একবার পরে তো কি আছে।
কি ব্যাপার, সন্ধ্যাবেলায় সব কি শুরু করেছো? বাস্ক টাস্ক উল্টে, এখানে বাস্ক উল্টে দিয়েছো, ব্যাপার কি তোমার?
এখন অনেকে বলে যে বিয়েতে যে জিনিস দেয় সেই জিনিস যদি ভালো করে না টিকে তাহলে নাকি সম্পর্কেও টেকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই বাস্কটা তো আমাদের বিয়েতে দিয়েছে,
হ্যাঁ
তো এর অবস্থা খারাপ হয়ে গেছে,
হ্যাঁ,
তাই ভাবছি এটা ঠিক করতে হবে। তো যার জন্য বাস্কর সব জিনিস বার করে একে এখন চারিদিকে টেপ মেরে দিচ্ছি।
টিকিয়ে রাখতে হবে নাকি?
অ্যাকচুয়ালি চারিদিকে জম ধরছে, মানে অলরেডি এক সাইডে একটু ঢুকে গেছে, তো আমি চাইছি না যে আরও চারিদিকে হোক, যার জন্য এটা টেপ দিয়ে আর কি চারিদিকে এ করে দিচ্ছি। কারণ আমাদের এখানে নদীমাতৃক এলাকা, নোনা ধরে খুব জল, আর নোনা ধরলেই জিনিসটা ক্ষতি হয়, তো যার জন্য সমস্যাটা হচ্ছে। তো সেই সমস্যাটা যাতে না হয় সেই জন্য আর কি চারিদিকে টেপ দিয়ে আমি ভালো করে সুন্দর করে আটকে দিচ্ছি। কদিন তো রেগুলার ভ্লগ আসছে না, আপনাদেরকে দেখানো হয়নি, অনেক কাজ হয়েছে, মানে আমাদের ঘরের মধ্যেও পরিবর্তন হয়েছে। মমিতা একটু দেখিয়ে দাও কি পরিবর্তন হয়েছে।
এই যে এখানে আমাদের দরজা ছিল এখানে, এবার এই প্লেয়ারের এইখান থেকে এই দরজাটা আমরা খুলে এই যে এইখানে করেছি। এই যে, কারণ বাবু এখন খাটে থাকতে চায় না, নিচে খেলা করতে চায়। এবার সেই জায়গাটা তো আমাদেরকে বার করতে হবে, তার জন্য আর কি আমরা এখানকার বেড়াটা খুলে দিয়েছি, খুলে এখানটা একদম পুরো ফাঁকা করে দিয়েছি।
মানে বারান্দার যে অংশটা ছিল সেটা আর কি কিছুটা এইদিকে নিয়ে নিয়েছি। আর এইখানে এই যে নতুন কার্পেট, মানে কার্পেট বলতে পেপার এনে বিছিয়ে দিয়েছি। আর এই বাস্কটাও এখানে পরিষ্কার করে এই সাইডে যা ছিল সব পরিষ্কার করা হয়েছে। এখন এইখানে আর কি সুন্দর করে এই যে তলায় পেপার বিছানো হয়েছে চট, কার্পেট না, অ্যাকচুয়ালি এটা একটা আলাদা জিনিস, এটা বিছানো হয়েছে, ওইটা বিছিয়ে এবারে এখানে এই বাস্কর যা জিনিস সব বাইরে বার করেছি, ওগুলো ঢুকিয়ে আবার ফ্রেশ করে গুছিয়ে দেওয়া হবে। তো তখন জায়গাটা আর কি সুন্দর লাগবে আর কি। এখানে একটা বড় জায়গা হয়ে যায়, বাবু খেলা করতে হবে নিচে। এই কাজগুলো করা হয়েছে মাঝখানে ফাঁকে, শ্বশুরবাড়ি যাওয়ার আগেও করা হয়েছে, এসব করা হয়েছে। দাদা চলে গেছে তো দেখানো হয়নি, কারণ রেগুলার ভ্লগ করা হচ্ছে না একটু সমস্যার জন্য। ভ্লগ অলরেডি শ্যুট হয়ে আছে বাট আসছে না, তো সেইগুলো আর কি পরে পরে আসবে। এটাও আসবে হয়তো কবে জানি না, আজকে শ্যুট হয়ে থাকছে, থেকে যাচ্ছে।
আর বাস্কটার অবস্থা একদম পুরো খারাপ হয়ে গেছে। এই যে
এই জায়গাটা ভেঙে গেছে আর কি, এই জন্য এই জায়গাটা বেশি একটু জোড়াতালি দিলাম, বুঝতে পেরেছেন? এই একটু জোড়াতালিটা বেশি করে দিলাম। এইবার যা দিয়ে দিচ্ছি ওইগুলো জং ধরবে না, এই টেপটা কাজে লেগে যাবে।
এই
মানে আমাদের সরকারি যে ঘর, সেই ঘর শুনছি ঢুকবে ঢুকবে, যার জন্য ঘরও খুলতে পারছি না। আর বাবু এদিকে বড় হচ্ছে, কি করবো কিছু ভাব পাচ্ছি না।
একদম খাটের থেকে নিচে লাফতে যায়, নিচে লাফিয়ে দিলে খাটের তলায় ঢুকে যায়।
হ্যাঁ, যে একদম গলির মতো এখানে জায়গা ছিল না, তাই ভাবলাম এটা একটু করে দিই। এইখানে যে দরজাটা ছিল, দাদারা ওই দরজাটার জন্য এটা খোলা ছিল, দরজাটা বন্ধ হয়ে গেছে বলে এখন এই জায়গাটা পুরো বেরিয়ে গেছে, যার জন্য দরজাটা ঘিরে এইখানে একদম পরিষ্কার করে ভালো করে করেছে। এখন মোটামুটি কাজ চলছে, কাজ করে আপনাদেরকে দেখাবো অ্যাকচুয়ালি কতটা জায়গা এখানে বেরিয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। ও অলরেডি খেলা শুরু করে দিয়েছে, এর নিচে বিছিয়েছি তো, দারুণ।
কালকের মাদুর পেতে খেলা করছিল রাত্রি, কালকের তো পেপার বিছাইনি।
তুমি বলছো এইগুলো দেওয়া, এই এক সাইডে দেওয়া খালি
এরকম সাইড থেকে চার কোনা, এই চার কোনা বলছি, এর মতো করে দাও না।
হবে না, এরম মারবা, এরম মারলে সেই তো এর উপরে প্রেশার পড়বে,
হ্যাঁ এই তো আমি এরম করে দিতে বলছিলাম, এই জন্য বার করেছি, কিন্তু হবে না তো।
হবে না তো এরম করে কেটে কুটে ভজি দেওয়া যাবে এরকম, এই যে এরকম ভাবে ভজি দেবো, তার একটু লাগবে,
আর নেই।
এই যে এরকম ভাঁজ হয়ে যাবে কোনায়, ঠিক আছে।
এসব কাণ্ড বিড়াল ঘটিয়েছে।
তাহলে এর উপরে টেপ মারতে হবে লম্বা করে, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
তাহলে ধরতে হবে তো, ধরো এরকম ছ্যাঁট ছ্যাঁট করে মেরে দেবো। তুমি তাহলে আপাতত ক্যামেরাটা বন্ধ রাখো, আমার হয়ে গেলে তারপর দেখাচ্ছি, ঠিক আছে? তো ফ্রেন্ড ফাইনালি আমার কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আপনাদেরকে বলেছিলাম কাজ কমপ্লিট করে দেখাবো, তাই ক্যামেরাটা আবার অন করলাম।
অ্যাকচুয়ালি কী বলুন তো, এইখানে যে বাস্কটা ছিল এই যে কোনায় রেখে দিয়েছি, আর এইখানে জায়গাটা পুরো বাড়ি গেছে বাবু খেলা করার জন্য। এখানে অনেক জিনিসপত্র লোড ছিল, সেগুলো সব পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে এরা মা বেটা ঘুমিয়েও গেছে দুজন। বাট আমি জেগে আছি, এখন আমি ঘুমাবো, কারণ খাওয়া দাওয়া কমপ্লিট। এইখানে কটা কাজ বাকি আছে এখন, সেগুলো পরে পরে করে দেবো। আপাতত এই কাজটা করেছি। আর রাত অনেক হয়ে গেছে, এখন প্রায় 10টা বাজে। কালের রাত 10টা মানে অনেক, আপনারা সবাই জানেন। ভিডিওটা হয়তো একটু ছোট হয়ে গেছে, বাট আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। দেখাচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।